সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে উম্মতকে আল্লাহ তাআলা জানায়া দেয়, ইম্মা বুলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এই যুবকের দলেরা, এই সন্তানের দলেরা, এই আব্বা আম্মার সন্তানেরা, তোমরা শুনিয়া লও, আল্লাহ তাআলা বলেন, তোমার আব্বা আম্মা যখন বার্ধক্য উপনীত হয়, তাদের অশুভ আচরণে তুমি কষ্ট পেয়ে উহ শব্দ বলতে পারবে না। আরেকটি তরজমা হলো ফালা তাকুল্লাহুমা উফফিউ, তোমার অশুভ আচরণে বাবা বুড়া হয়ে গেছে, মা বুড়ো হয়ে গেছে, বলে তাদের কষ্টের কারণে তাদের অশুভ আচরণে তুমি যদি উহ বলো তাহলেও সেটাও না। আর তোমার আচরণে যদি আব্বা উহ বলে, আম্মা উহ বলে, তাহলে আল্লাহর আরশ কেঁপে যাবে মুসলমান, আল্লাহর আরশ কেঁপে যাবে। তোমার আচরণে কষ্ট পেয়ে আব্বা যেন উহ না বলে, তোমার আচরণে কষ্ট পেয়ে মা যেন উহ না বলে। যদি তোমার আচরণে আব্বা আম্মা উহ বলে, আল্লাহর আরশ কেঁপে যাবে। চিল্লায় বলুন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পিতামাতার সাথে সৎ আচরণ করো, সুন্দর সুন্দর ভাষায় কথা বলো। তোমার আব্বা আম্মা বার্ধক্য উপনীত হয়ে গেলে তাদের কিন্তু আলাদা কিছু টাকা পয়সা লাগে কি লাগে না? এক্সেস টাকা লাগে। আজকের যুবকেরা তারা মনে করে, মা তো সুন্দরভাবে তার খাবারের ব্যবস্থা করতেছি, পোশাকের ব্যবস্থা করতেছি, মাকে আলাদা কোনো টাকা পয়সা দেয় না, সন্তান তার বাবাকে আলাদা কোনো টাকা পয়সা দেয় না। এই যুবক ভাই, তুমি যখন ছাত্র ছিলে, তোমার আব্বা প্রতি মাসে তোমার 5000 টাকা কোচিং এর জন্য দিয়েছে, দেয় কি দেয় নাই? দিছে কি দেয় নাই? 5000 টাকা দিয়েছে। এক্সেস তোমার পকেট খরচ, হাত খরচের জন্য আরো 1000 দিয়েছে। মা পালিয়ে আরো 500 টাকা দিছে কি দেয় নাই? এই যুবক ভাই, তুমি যখন ছাত্র ছিলে, তোমার আব্বা তোমার আম্মা তোমার মনটা খারাপ হলে তোমাকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবারে, তোর মনটা খারাপ কেন? তোমার চাহিদা পূরণ করার জন্য আব্বা আম্মা পাগল হয়ে গেছে। আজকে যখন মা বুড়ো হয়ে গেছে, আব্বা বুড়ো হয়ে গেছে, ও সন্তান, তুমি একবারও আব্বাকে বলো না, আব্বা আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা, মা আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা। এমন সন্তান আছে রে মুসলমান, যারা সপ্তাহে একদিনও ঘরের মধ্যে থাকে, বাড়িতেই থাকে, আব্বার সাথে আম্মার সাথে একত্রে বসে কোনো আলাপ করে না, আছে না না? এই মুসলমান, তুমি যখন বুড়া ছিলে, তোমার আব্বা আম্মা তোমার কত না কত সুন্দরভাবে তোমাকে লালন পালন করছে। তুমি যখন ছোট ছিলে, একটা খাবার খেতে চাও নাই, আর একটা খাবার রান্না করেছে, সেটা খেতে চাও নাই, তোমাকে মজা কিনে খাওয়াইছে, ডিম ভাজি করে ভাত খাওয়াইছে। এই মুসলমান, এরপরেও তুমি খেতে চাও নাই, এক বাড়ি থেকে আরেক বাড়ি গিয়েছো, তোমার মা দৌড়ে সে বাড়িতে গিয়েছে, যায় কি যায় নাই? পিপিলিকায় তোমাকে কামড় দিবে, তোমার মা সহ্য করে নাই, তোমার আব্বা সহ্য করে নাই। তোমার মা শীতের দিনে তোমার মা কাপড় করে গরম করে আগে গালের সাথে সেটা লাগাইয়া নরমাল করছে, এরপরে তোমার পায়ে লাগাইছে। সারা রাত্র তোমার বাবা তোমার পায়ে তেল মালিশ করছে। এই যুবকের দলেরা, কোন জিনিস তোমাকে আব্বা আম্মা থেকে গাফিল করে দিল? কোন জিনিস তোমাকে ঘুম পাড়ায় দিল? মা বাবার খবর লও না। আজকে দেখা যায় চারজন সন্তান হইলে ভাইরা সব জায়গা সম্পত্তি ভাগ করিয়া নেয়, মাকেও ভাগ করিয়া নেয়, বাবাকেও ভাগ করে। মা এক ভাই খাওয়াবে, বাবা আর এক ভাই খাওয়াবে। ও মুসলমান, তুমি কি জানো তোমার মা এবং তোমার বাবা চারটা ভাইকে এক বিছানার মধ্যে তিলে তিলে বড় করেছে, তারা তোমাদেরকে আলাদা করে নাই, পৃথক করে নাই। ও যুবক, তুমি তো তোমার আব্বা আম্মাকে ভাগ করো নাই, কবুতরের একটা জোড়াকে ভাগ করিয়া দিয়েছো, ঠিক না বেঠিক? এই মুসলমানরা, সাবধান, সাবধান থাকতে হবে। এই তোমার মা, তোমার আব্বা যদি বাজার থেকে দেরি থেকে আসতো, দেরি করে আসতো, তোমার মা খাবারের প্লেটে যেত না, খাবারের দস্তরখানে যেত না, আব্বার জন্য দেরি করতো। আজকে যখন তোমার ভাই তোমার মাকে খাওয়ায়, তোমার মা চিন্তা করে, আহারে আমার বুড়া না জানি কি খায়। তোমার আব্বাকে যখন তুমি খাওয়াও, সে চিন্তা করে, আহারে আমার বুড়ি যেন কি খায়, ঠিক না ঠিক? এজন্য স্পষ্টভাবে বলতে চাই, যতদিন পর্যন্ত আব্বা আম্মা বেঁচে আছে, কাউকে দুজনকে আপনারা আলাদা করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমাদেরকে একত্রে রাখতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ও মুসলমান, মুসলমান, চারজন ভাই আব্বা আম্মার খোঁজ খবর নেয় না, বলে সন্তানরা খোঁজ খবর নেয়, টাকা পয়সা দেয়, খাবার দাবার পোশাক আদি যা লাগে সব দেয়। একজন বাবার কথা আপনাদের খেদমতে বলি, বাবা বাজারে যায়, তার বন্ধু বান্ধব আছে না নাই? বুড়া মানুষের বন্ধু বান্ধব আছে না নাই? বুড়া মানুষের বন্ধু বান্ধব আছে না? আছে। যখন বাজারে যায়, বুড়া মানুষেরা তার বন্ধু বান্ধবরা বলে, ভাইরে আসেন চা খাই। লোকটা চা খেতে চায় না, কারণ হলো তার সন্তানরা এমন, তার সন্তানরা তার বাবার খবর নেয় না। বাবার যে চা খাওয়ার জন্য মসজিদের দান বাক্স আসলে 50 টাকা দিতে হবে, এইটার জন্য ঘরের মধ্যে ঢুকলে নাতিনদের জন্য নাতিদের জন্য কিছু নিয়ে আসবে, এর জন্য এক্সেস প্রতি মাসে 200, 400, 500, 1000, 2000 টাকা সন্তান তোমার আওকাত অনুযায়ী দেও না, ঠিক না ঠিক? এভাবে একজন বাবা দাদার ঘরের মধ্যে যখন ঢুকে, নাতির নাতিরা তারা জড়ায় ধরে, দাদা দাদা কি নিয়ে এসেছেন, কি নিয়ে আসছো, মজা আনছনি দাদা, মজা আনছনি। দাদা লজ্জায় চিন্তা করে, তোর বাবা যদি টাকা দিত, আমার তো কামাই নাই, তাহলে আমি তোদের জন্য কিছু আনতাম। ও মুসলমান, এভাবে বাবা বলে কিছু টাকা ঋণ হয়ে গেছে, 500 টাকা ঋণ হয়ে গেছে। এইবার দোকানদার বলে, চাচা 500 টাকা ঋণ। ও মুসলমান, চোখের পানি ধরে রাখতে পারবা না রে মুসলমান, খুব খেয়াল করে কথাগুলি শোনো, পর্দার আড়ালের মা কথাগুলো খুব ভালো করে শোনো। এই বাবা চিন্তা করে, আমি যেই সন্তানকে তামাম জিন্দেগি টাকা দিয়ে আসলাম, সেই সন্তানের কাছে টাকা আমি কিভাবে চাই? 500 টাকা ঋণ। দোকানদার বলে, চাচা টাকাটা দিলে ভালো হয়ে যায়, ছোট দোকান খুব ঋণ হয়ে গেছে। এই বাবা চিন্তায় পেরেশান, সন্তান কাছে কার কাছে যাবে, কার কাছে যাবে, চারজন সন্তান তার। একবার সে চিন্তা করে, অমুক সন্তান তো আমার ভালো, তার কাছে আমি চাবো, তাহলে আমি যে চাবো ঘরের মধ্যে চাওয়া যাবে না, কারণ ঘরের মধ্যে চাইলে মানুষে বলবে বুড়া।